আচ্ছা, এর আগের ক্লাসে আমি রিয়েল নাম্বারের যে সূত্রগুলো ছিল ওই রিলেটেড কিছু math সলভ করেছিলাম। আজকে কমপ্লেক্স নাম্বারের যে সূত্রগুলো ছিল ওই সূত্র রিলেটেড কিছু সমস্যার সমাধান করব। তার জন্য আমরা একটা উদাহরণ নিয়েছি, এখানে এক্সাম্পল দেওয়া আছে u equal 2 minus 5i comma 3i comma minus 1 plus i, এটা হলো ইউ এর মান। এবং ভি এর মান দেওয়া আছে 4 minus I 8 plus 2i comma 7 minus 2i, এটা হচ্ছে ভি এর মান। এবার আমাকে নির্ণয় করতে হবে, নির্ণয় করতে করো। এক নম্বর বলছে you plus V নির্ণয় করতে হবে, দুই নম্বর হচ্ছে u dot v, u vector dot v vector নির্ণয় করতে হবে, তিন নম্বর হচ্ছে নর্ম অফ you, চার নম্বর বলা হয়েছে norm of u minus v, পাঁচ নম্বর বলা হয়েছে ডি মানে দূরত্ব, you vector R V ভেক্টরের দূরত্ব নির্ণয় করতে বলছে। তো আমরা একটা একটা করে সলভ করি। আচ্ছা, এক নম্বর সলভ, সমাধান করি। আচ্ছা, সবকিছু ক্লিয়ার আছে তো? হ্যাঁ, সমাধান আমাদের কি কি দেওয়া আছে এটাকে উঠায়নি, দেওয়া আছে u equal 2 minus 5i comma 3i comma minus 1 plus i, এ হলো আমার ইউ এর মান। এবং ভি এর মান দেওয়া আছে আমার 4 minus I comma 8 plus 2i comma 7 minus 3i, এই তো। এবার এক নম্বর আমাদের প্রশ্ন কি ছিল? You plus V, তাই না? You plus V নির্ণয়ের সূত্র কি আমাদের মনে আছে? You plus V নির্ণয় কি সূত্র ছিল? U plus v equal u1 plus v1 comma u2 plus v2 comma dot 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 un পর্যন্ত ছিল, un plus vn পর্যন্ত। এটা ছিল আমাদের কি you plus V এর সূত্র। এই সূত্র দিয়ে আমরা কি করবো? এক নং সলভ করব। এটা ছিল আমাদের এক নং। আচ্ছা, এটা ছিল you plus V এর সূত্র। এক নং এর সমাধান যদি আমরা করি, দেখো এবার এক নং এ আমাদের কি বলছে, এক নং এ you plus V নির্ণয় করতে বলছে। তাহলে you plus V equal, দেখো ইউ এর মান কি ছিল? ইউ, এই তো আমার ইউ তাই না? You one হলো 2 মাইনাস 5i plus, সূত্রের প্লাস বসালাম, এবার এটা হলো you one, V ওয়ানের মান কত? 4 minus 4 minus I, comma. এরপর you two, you two এর মান আছে থ্রি I, three I সূত্রের প্লাস বসালাম, ভি টু এর মান আছে 8, 8 plus 2 i, 8 plus 2 i, comma. এরপর আছে U three plus V three, U থ্রির মান আছে মাইনাস ওয়ান প্লাস I, সূত্রের প্লাস 7 মাইনাস থ্রি I. আচ্ছা, এটা আবার আমরা যোগ বিয়োগ করে নেই তাহলে হয়ে যাবে। দেখো টু I R four I যোগ করলে হচ্ছে সিক্স I, R minus five I minus I তাহলে হচ্ছে মাইনাস সিক্স I, তাই তো, কমা থ্রি I আর হচ্ছে টু I তাহলে হলো ফাইভ I, five I আর এই প্লাস এইট, তাই না? আচ্ছা, আমরা সংখ্যাটা আগে লিখবো আর কমপ্লেক্স নাম্বার একটু পরে লিখবো। তাহলে হচ্ছে 8 plus five I, comma, এরপরে কি আছে মাইনাস ওয়ান প্লাস সেভেন তাহলে হচ্ছে কি প্লাস সিক্স, আর plus I minus three I তাহলে হবে মাইনাস টু I. এ হলো আমাদের কি, এটা হচ্ছে আমাদের you plus V এর মান। ওকে, এরপর 2 নম্বর সলভ করবো, এটা হলো আমাদের আনসার, you plus V এর আনসার। 2 নম্বর দেখো, 2 নম্বরে আমাদের কি বলছিল, 2 নম্বরে বলছিল যে ইউ ডট ভি নির্ণয় করতে পারছে। আর সেই সূত্র কি মনে আছে ইউ ডট ভি এর? আচ্ছা, ইউ ডট ভি এর আমাদের সূত্র ছিল কি, U dot V equal U one dot V one. তবে এক্ষেত্রে একটা শর্ত কি আছে, কমপ্লেক্স নাম্বার যেহেতু, তাহলে প্রথম না দ্বিতীয় ভেক্টরের উপর একটা বার চিহ্ন দিতে হবে, এরপর কি প্লাস চিহ্ন, U two dot V two bar plus dot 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 UN dot VN, VN এর উপরে বার। এই ছিল আমাদের কি সূত্র, এই ইউ ডট ভি নির্ণয়ের সূত্র। আচ্ছা, এবার চলো আমরা 2 নম্বর সমাধান করি। দুই হলো ইউ ডট ভি, তাই তো? ইউ ওয়ানের মান আমার কত ছিল, ইউ ওয়ানের মান ছিল 2 মাইনাস ফাইভ I, তাই না? আচ্ছা, এগুলো ব্র্যাকেট দিয়ে রাখি, ডট, আর ভি ওয়ানের মান আমাদের কত, 4 মাইনাস I, তাহলে 4 মাইনাস I. এবার সূত্র অনুসারে কি দ্বিতীয় ভেক্টরের উপর একটা বার চিহ্ন হয়, দ্বিতীয় ভেক্টরের উপরে বার চিহ্ন দিলাম, এরপর সূত্র অনুসারে প্লাস বসালাম। এবার you two এর মান, you two এর মান ছিল আমাদের 3, আচ্ছা এবার 3 বসায় নেই, থ্রি I plus, are U V two এর মান হচ্ছে 8 প্লাস টু I, V two এর উপরে বার ছিল, বার বসালাম। এরপর হচ্ছে আচ্ছা এটা সরি, এটা প্লাস না, এটা কি হতো ডট হইতো, ডট। এরপর হচ্ছে plus, plus U three, U three মান ছিল -1 প্লাস I dot, R V three হচ্ছে 7 মাইনাস 3 I. যেহেতু এটা ভি থ্রির উপরে বার ছিল তাই আমরা বার বসালাম। বার মানে কি, খালি কমপ্লেক্স নাম্বারের আগের যে চিহ্ন আছে সেটা পরিবর্তন হবে। এবার চিহ্নগুলো আমরা পরিবর্তন করে নিই, যেমন এর যা আছে তাই থাক, 2 মাইনাস 5 I রইলই ডট 4, এই আই এর আগে মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, 4 plus I plus 3 I into 3 I into 8, এটা 2 আই এর সামনে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, 8 minus 2 I plus minus 1 plus I dot 7, এখানে মাইনাস ছিল প্লাস হয়ে গেল 3 আই. এরপর আমরা এগুলো গুণ করে দিব। আচ্ছা এবার গুণ করি, 2 I R 4 আর গুণ করলে 4 দুগুণে 8, 8 প্লাস 2 আর আই গুণ করলে হচ্ছে 2 আই. এরপর মাইনাস মাইনাস বসলাম, 4 আর 5 গুণ করলে 4 5 20, এ হলো আই, 20 I. তারপর প্লাস মাইনাসে মাইনাস 5, 5 I R I গুণ করলে হচ্ছে আমাদের 5 I square. এই প্লাস চিহ্ন বসালাম সূত্র প্লাস 3 আর 8 গুণ করলে 3 3 8 24, এই আই ছিল আই বসালাম, আর মাইনাস মাইনাস রইল, প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস বসালাম, 3 I R 2 I যদি গুণ করি 3 দুগুণে 6, 6 I square. এরপর এই প্লাস বসাই এখানে, আচ্ছা প্লাস বসানো যাবে না, আচ্ছা এখানে কি আছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হবে। আচ্ছা এটি থেকে গুণ করি 7 একে 7, প্লাস মাইনাসে মাইনাস 7, এবং মাইনাস 1 দ্বারা মাইনাস প্লাস 3 I রে গুণ করলে কি হবে 3 I minus 3 I minus 3 I. এরপর সূত্রের এই প্লাস বসালাম, I R 7 গুণ করলে হবে 7 আই, প্লাসে প্লাসে প্লাস I R 3 I গুণ করলে হবে 3 I square. এবার দেখি কোনগুলো যোগ করা যায় আর কোনগুলো বিয়োগ করা যায়। দেখো এখানে আছে 8, সংখ্যার কোথায় আছে, এখানে আছে 7, তো 8 থেকে মাইনাস 7 যদি বিয়োগ করি রইল আমার 1, তাই না? আর আই এখানে আছে প্লাস 2 I minus 20 I. আচ্ছা এগুলো আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করে নিই আমাদের সুবিধার্থে। আচ্ছা কত ছিল 2 আই, আচ্ছা প্লাস প্লাস 2, তারপর আছে মাইনাস 20, তারপর আছে প্লাস 24, প্লাস 24, এরপর আছে মাইনাস 3, মাইনাস 3 I, এরপর প্লাস 7 I, plus 7 I. আচ্ছা এগুলো আর নাই, ইকুয়াল যদি চাবি তাহলে 10, 10 আই হচ্ছে আমাদের, plus 10 I, plus 10 I. এরপর আছে আর কি মাইনাস 5 আই আছে, I square আছে এখানে, আচ্ছা, আর এগুলোর মান বসাই আমরা প্রয়োজন আছে, এগুলো হিসাব করলে করা যায়। তাহলে 5 I square আর এন আছে 6 i square, 5 minus 5 i square R minus 6 i square, তাহলে 11 I square, তার থেকে যদি আমরা প্লাস 3 I square minus করি তাহলে রইল আমাদের 8 I square, তাই না? তাহলে মাইনাস মাইনাস 8 I square. আচ্ছা, তারপর বাকিটা লিখি আমরা 1 plus 10 i minus 8 I স্কোয়ারের মান বসাই, আই স্কোয়ারের মান হলো কি মাইনাস 1। এটা আমরা জানি যে I square equal হচ্ছে কি মাইনাস 1 এবং I equal কি রুট ওভার মাইনাস 1, এটা আমরা সবাই জানি। আচ্ছা, তাহলে এটা কি করা যায়, 1 plus 10 I plus মাইনাসে মাইনাসে হলো প্লাস 8, তাহলে 8 আর 1 যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে আমাদের 9 প্লাস 10 I. ওকে, এ হচ্ছে 2 নং U dot V এর অ্যান্সার, you dot V এর অ্যান্সার হলো 9 প্লাস 10 I. আচ্ছা, এরপর আমরা করব 2 নং, এরপর আছে কি বাকি 3, তিনে বলতেছে আমাদের কি মডুলাস, সরি মডুলাস না, এটা নর্ম অর্থাৎ দৈর্ঘ্য, নর্ম অফ you, you এর দৈর্ঘ্য বের করো আমরা। দেখো ইউ 3 নাম্বার, 1 3 3, নর্ম নির্ণয়ের সূত্র তো আমরা জানি নিশ্চয়ই, তাই না? নর্ম নির্ণয়ের সূত্রটা কি ছিল? U norm of U equal root over of modulus U one এর বর্গ প্লাস you two এর বর্গ plus dot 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 U N পর্যন্ত, ইউ এন এর বর্গ, তাই না? এইটা ছিল আমাদের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র কমপ্লেক্স নাম্বারের ক্ষেত্রে। তাহলে আমরা এই সূত্র ব্যবহার করি ম্যাথটা সলভ করে নেই। দেখো আমাদের ইউ এর মানগুলো কি কি ছিল, এই যে এইটা ছিল আমাদের ইউ এর মান, এই যে 2 minus 5 i comma 3 i comma minus 1 plus I. তাহলে আমরা মানগুলো বের করি। নর্ম you equal, আচ্ছা root over of U R এর মান ছিল 2 মাইনাস 5 I এর বর্গ প্লাস you one, are you two এর মান ছিল 3, 3 আই এর বর্গ প্লাস you three, three এর মান ছিল মাইনাস 1 প্লাস I এর বর্গ। আচ্ছা, এবার যদি এগুলোর মান বসে কত হয়, 2 এর যদি আমরা বর্গ করি তাহলে কি হয় 4 হবে, আর 5 এর বর্গ করলে 25 হবে। দেখো এই আই এর মান আমরা জানি কি মাইনাস, I এর মান জানতাম কি I equal root over of minus one. দেখো minus root over of minus one এখানে বসায় সেটা যদি বর্গ করি তাহলে কি হয়ে যাবে, ওই ওয়ানই হয়ে যাবে, তাই না? আর মডুলাসের করার মানে হচ্ছে কি চিহ্নের প্লাস করা, সবগুলো মান প্লাস করা। তো প্লাস যদি করি সেটা কি হবে, প্লাস 25 হবে। এরপর প্লাস 3 I modulus করে করলে হবে 9, প্লাস 1 রে করলে 1 হবে, প্লাস I রে করলে 1 হবে। এবার এগুলো যদি আমরা যোগ করি 1 আর 1 2 হয়, 2 আর 9 11, 11 আর 4 15, প্লাস 25, তো টোটাল হচ্ছে 40। এই হচ্ছে আমাদের 3 নংয়ের অ্যান্সার। এবার হচ্ছে 4 নং। 4-এ আমাদের কি বলছে যে 4-এর সমস্যা হচ্ছে যে norm of u minus v, norm of u minus v এর সূত্র অবশ্যই জানি আমরা যে কি norm of u minus v এর সূত্র ছিল আমাদের কি root over of u1 minus v1 এর মডুলাসের বর্গ plus u2 minus v2 এর মডুলাসের বর্গ plus dot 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 n পর্যন্ত un minus vn এর বর্গ। আচ্ছা, আমরা আজকে প্রথম যেহেতু সলভ করতেছি এজন্য সূত্রগুলো লিখে দিচ্ছি, এর পরবর্তীতে যে ম্যাথগুলো সলভ করবো সেখানে আর সূত্র বারবার আমরা লিখে সময় নষ্ট করবো না। এটা হচ্ছে norm of u minus v নির্ণয়ের সূত্র। তো তাহলে আমরা সমাধান করে নেই। 4 নাম্বার, দেখো 4 number norm of u minus v equal root over of u ওয়ানের মান কত ছিল আমাদের, এই যে ইউ ওয়ানের মান এখানে আছে, দেখো ইউ ওয়ানের মান আছে 2 minus 5 i, 2 minus 5 i, আর হচ্ছে এই সূত্রের মাইনাস বসালাম, are you two এর মান আছে 4, 4 4 মাইনাস ওখানে আয়ের এখানে আছে কি ইউ ওয়ানের মান মাইনাস, এই মাইনাস আর এই মাইনাসে হচ্ছে প্লাস, প্লাস I এর modulus plus u two এর মান হচ্ছে 3, 3i minus আর ভি টু এর মান হচ্ছে 8 প্লাস মাইনাস মাইনাস 2i এর মডুলাস বর্গ প্লাস 3। আচ্ছা, you three এর মান আছে minus 1 plus i, minus 1 plus i সূত্রের মাইনাস, এই সূত্রের মাইনাস, আর হচ্ছে V three minus 7 minus 3 i, 7 মাইনাসে মাইনাসে প্লাস 3 I এদের মডুলাসের বর্গ।
আচ্ছা, এবার দেখো রুট ওভার অফ এখানে আছে 2 আর আছে -4, তাহলে 2 প্লাস 2 আর -4 বিয়োগ করলে -2 রইলো, আর 5i minus 5i আর এখানে আছে একটা আই, তাহলে হচ্ছে minus -4i, -4i এর মডুলাসের বর্গ, প্লাস এখানে রইলো 3i আর এখানে আছে 2i, তাহলে হচ্ছে থাকলো শুধু I, I minus 8 এর বর্গ প্লাস -1, -1 আর -7, তাহলে -8 আর হচ্ছে 1i plus 3i plus 4i এর বর্গ। আচ্ছা, এবার আমরা এগুলোর মান বের করে নেই। 2 এর যদি বর্গ করি, হচ্ছে মডুলাস যেহেতু আছে তার মানে সবগুলো প্লাস, 2 এর বর্গ করলে হচ্ছে 4 প্লাস 4 এর বর্গ করলে হচ্ছে কি 16, 4 আই রে যদি আমরা 4 আই এর যদি মডুলাস করে বর্গ করি তাহলে কি 16 হয়, এই প্লাস I রে করলে হচ্ছে 1 প্লাস 8 রে করলে হয় 8 8 64, প্লাস এই 8 কে করলে হবে 8 8 64, এই 4 কে করলে হবে প্লাস 16। আচ্ছা, এবার এগুলো আমরা যোগ করে নিই। 4 যদি আমরা এগুলো যোগ করি তাহলে হবে 4 প্লাস 16 প্লাস 1 প্লাস 64 প্লাস 64 প্লাস 16, 165 আসে, 165। এই হলো আমাদের কি norm of u minus v এর অ্যান্সার। আচ্ছা, এরপর আছে আমাদের 5 নাম্বার। 5 নাম্বার বলছে যে কি দূরত্ব, এই norm of u minus v কিন্তু আমাদের কি U R V এর মধ্যবর্তী দূরত্বই নির্দেশ করে। আর 5 নাম্বার বলছে কি ডি you comma V, তো ডি you comma V বলতে কি ওই you vector R V ভেক্টরের মধ্যবর্তী দূরত্ব, তাই না? 5 নাম্বার আমাদের বলা আছে যে কি ডি you comma V, অর্থাৎ যে U R V এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী দূরত্ব, এইটা নির্ণয় করার যে কথা, আর আমরা নর্ম অফ কি নির্ণয় করেছি, norm of u minus v নির্ণয় করেছি, এই দুটো একই কথা। অর্থাৎ এই দূরত্ব এই এরকম একটা সূত্র, এই সূত্র ব্যবহার করে যে মান আইব এই দূরত্ব একই অ্যান্সার, এই জন্য এটা আমরা করলাম না। তো এই সূত্র দিয়ে তো আমরা করছি, এটাই করলে আমরা কি জানি root over modulus u one minus v one এর বর্গ, মডুলাসের বর্গ plus modulus u two minus v two এর মডুলাসের বর্গ plus dot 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 modulus u n minus v n এর মডুলাসের বর্গ। অর্থাৎ এটা করলে পর আমাদের অ্যান্সার কত আসবে, অ্যান্সার কত আসে, এটা করে পাইলাম আমরা রুট ওভার অফ 165, এটা করে 165 অ্যান্সার পাবো আমরা। এটা আর করলাম না, বাকিটা তোমরা চাইলে করে নিতে পারো। তো এটাও এই d of u comma v এটাও দূরত্ব নির্দেশ করে you vector R V ভেক্টরের, আর মডুলাস অফ হ্যাঁ, norm of u minus v, v এরও কি করে দূরত্ব নির্দেশ করে, দুটো একই নির্দেশ করে, এই জন্য এতটুকু রাখলাম। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাস থেকে বিভিন্ন বোর্ডের যে উদাহরণগুলো আছে, বোর্ডের যে প্রশ্নগুলো ছিল ওগুলো সলভ করবো ইনশাল্লাহ।